একটি জরুরি সতর্কতা, এই ভিডিও কন্টেন্টটিতে তীব্র এবং গ্রাফিক বিষয়ের ঝলক রয়েছে। এই ভিজুয়ালগুলি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক দর্শকদের জন্য। নমস্কার, আপনারা দেখছেন INSTAR. আজ আমাদের বিশ্লেষণ টলিউড ডিভা শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের এই নতুন চ্যালেঞ্জিং জার্নি নিয়ে। আমরা কথা বলছি Hoichoi য়ের আসন্ন ওয়েব সিরিজ অনুসন্ধানের ফার্স্ট লুক নিয়ে। ছবিতে দেখুন, শুভশ্রী তার চেনা গ্ল্যামারাস ইমেজ ভেঙে এক অন্ধকার এবং রক্তমাখা রূপে ধরা দিয়েছেন। বিভ্রান্ত দৃষ্টি, আহত মুখ এবং হাতে ধরা ছুরি, শুভশ্রীর এই তীব্র অভিব্যক্তি প্রমাণ করে এর থ্রিলারটির গল্প কতটা গাঢ় এবং মনস্তাত্ত্বিক হতে চলেছে। এই লুকটি বুঝিয়ে দিচ্ছে চরিত্রটির মধ্যে দিয়ে শুভশ্রী তার অভিনয় প্রতিভায় এক অন্য দিগন্ত উন্মোচন করতে চলেছেন। তার এই বোল্ড সিদ্ধান্ত এবং এই চরিত্রে নিজেকে ভেঙে নতুন করে গড়া সাহস সত্যিই প্রশংসার দাবি রাখে। সিরিজটি আসছে সাতই নভেম্বর। এই ডার্ক থ্রিলারের অসাধারণ বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।